প্রচন্ড গরমে অসুস্থ, হাসপাতালে নিয়ে যেতেই মৃত্যু কালাইন সত্যরঞ্জন কলেজের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক চয়ন ধরের। প্রচণ্ড দাবদাহে নাজেহাল আমজনতা। গরমে অসুস্থ হয়ে মৃত্যু হল কলেজ শিক্ষকের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কালাইন সত্যরঞ্জন কলেজের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক চয়ন ধরের আকস্মিক মৃত্যুতে গোটা কাটিগড়ার সর্বস্তরের মানুষ শোকাহত। জানা গেছে, প্রতিদিনের মতো বৃহস্পতিবার কলেজে পাঠদান করার উদ্দেশ্যে আসেন চয়ন ধর। কিন্তু পাঠদানের আগেই প্রচণ্ড গরমের কারণে হঠাৎ অস্বস্তি বোধ করেন তিনি। ছাত্ররা সঙ্গে সঙ্গে ওনাকে অটোতে করে কালাইন হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছানোর পর অচৈতন্য হয়ে পড়েন তিনি। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে ওনাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর পেয়ে ওনার একমাত্র বৃদ্ধা মা ছুটে আসেন কালাইন হাসপাতালে। মাত্র 47 বছর বয়সের এই আদর্শবাদী শিক্ষকের মৃত্যুতে সবাই বাকরুদ্ধ। ওনার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। হাসপাতাল থেকে চয়নধরের মরদেহ নিয়ে যাওয়া হয় কালাইন সত্যরঞ্জন কলেজে। কলেজে আসার পর ওনার মরদেহ মাল্যদান করে শেষ শ্রদ্ধা নিবেদন করেন শিপানাথ চৌধুরী, প্রবীর দাস, দীপঙ্কর দাস, হারান দাস, সন্দীপ দাস, ঋষভ দাস, কৌশিক দাস, সুব্রত দেব, সুইটি সূত্রধর ও প্রিয়া বৈষ্ণব সহ কলেজের অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। কলেজে শেষ শ্রদ্ধা নিবেদন করার পর চয়নধরের মরদেহ ওনার পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুলের বাড়িতে নিয়ে যাওয়া হয়। ব্যুরো রিপোর্ট, Amader TV.
চয়নধর এসআর কলেজের একজন অনেক দিন থেকে, শুরুয়াত থেকেই তাইন আছলা এবং একজন প্রচুর জ্ঞানী একজন টিচার আছলা। তার মৃত্যুতে আমরার কলেজ তথা এতদ অঞ্চলের ছাত্রছাত্রীরা বিরাট একটা বিপর্যয় নামিয়ে আইছে। উনি ইকোনমিক্সের টিচার আছলা যদিও, কিন্তু উনার ইংলিশ বা ম্যাথস ওই ব্যাপারে তান অগাধ জ্ঞান আছিল। তান আন্ডারে অনেক টেট শিক্ষক আজকে যারা চাকরি করছে, তারারে তাইন <clears throat> পড়াইছইন, ট্রেনিং দিছইন। তান আন্ডারে এরা টেট পাস করছে এবং আজকের দিনে এরা চাকরি করে। তার মৃত্যুতে এলাকায় একটা গভীর ইয়ে নামিয়ে আইছে। আমি এটা লাগিয়া এরিয়া সমবেদনা করি আর এবং তার মৃত্যু যাতে একটা আমাদের কাছে একটা বিরাট বিপর্যয়, তা আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি আর তার আত্মার যাতে সদ্গতি হয়।
আজকের ঘটনাটা?
আজকে অ্যাকচুয়ালি আমরা সবাই বসেছিলাম, স্যার এসেছিল কলেজে।
স্যারের নামটা কি?
স্যারের নাম হলো চয়নধর।
আচ্ছা।
তো স্যার এসেছিল, তো এসে মজিবুর স্যার, হ্যাপি ম্যাডাম ওদের সাথে অফিস রুমে গল্প করছিল। আমি প্রিন্সিপাল রুমে আসছিলাম। তো একটু পরে স্টুডেন্টরা ফোন করছিল ক্লাসের জন্য, তো আমি বেরিয়ে আসলাম রেজিস্টার নেওয়ার জন্য। তখন দেখলাম স্যার বেরিয়ে যাচ্ছে।
তো স্যারকে আমি জিজ্ঞেস করলাম, "স্যার, ক্লাস নেবেন না?" তো স্যার ঘুরলো, ঘুরে, "চয়ন, ক্লাস নেবে না নাকি?" ঘুরলো, ঘুরে আমাকে বললো, হাত দিয়ে বললো, "না, নেবো না আজকে ক্লাস।" জাস্ট এটা বললো। আমি বললাম, "চয়ন, আসো, আসো, এদিকে আসো।" তো আর কিছু বললো না, চলে গেল। একটু পরে আমাকে মিহির স্যার, আমি ক্লাসে গিয়েছি, তখন মিহির স্যার আমাকে ফোন করলো যে স্টুডেন্ট নাকি ওকে ফোন করেছে যে স্যার রাস্তায় পড়ে গেছে। তো আমি ইমিডিয়েট ক্লাস ছেড়ে চলে আসলাম, এসে জিজ্ঞেস করলাম, তখন মিঠুন আসলো, আমাদের সুব্রত দাস। ও আমাকে বললো, "হ্যাঁ ম্যাডাম, আমি ওই হসপিটালে পাঠিয়ে এসেছি।" তো আমি অ্যাজ ইউজুয়াল আমি, বাকির আর মজবুর স্যার, আমরা তিনজন মেডিকেল হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে দেখলাম যে স্যার নামছিল না বলে অটো থেকে। স্টুডেন্ট ফোন করলো, "ম্যাডাম, নামছেন না উনি অটো থেকে।" বললো, "আচ্ছা, ঠিক আছে, আমরা আসছি।" তো আমরা গিয়ে দেখলাম তখন জাস্ট খালি নামানো হয়েছে, নিয়ে রাখা হয়েছে, ডক্টর চেক আপ করছিলেন। তো চেক আপ করে ডক্টর বললেন না।
মানে ওখানে মৃত বলে ঘোষণা করা হয়েছে? রাস্তায় মানে ওনার মৃত্যু হয়ে গেছে?
বোধহয় রাস্তায় হয়ে গেছে।
মানে মৃত্যুর কারণটা কি জানা গেছে নাকি?
না, মৃত্যুর কারণটা জানা যায় না।
ঘটনা তো স্যার আইছেন সকালবেলা।
কোন স্যার?
আমরার ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্যার। তো আওয়ার পরে স্যারে হাঁটরা এমনি নর্মালি, হাঁটিয়া হাঁটিয়া ঢুকছইন কলেজে, ঢুকার পরে পার্কিং লটের সামনে গেছইন। হঠাৎ করিয়া বুঝা গেছে যে স্যারের মাথা ঘুরার, স্যার হাঁটতে পাররা না। আচ্ছা, তখন আমরার সাথেরই একটা রতন, হে দৌড়িয়া গেছে, গিয়া স্যাররে ধরছে, দৌড়িয়া তো মানে স্যাররে ইয়ে করছে, হাত ধরছে। তারপরে স্যারে বলছে, "আমার ঘরো লইয়া চলো।" স্যারে বলছে, "আমার ঘরো নিয়া যাও।" তখন স্যাররে একটু জায়গা হাঁটে হাঁটে আনা হয়েছে, আনার পরে তো এখান থেকে স্যাররে গাড়িত উঠিয়ে দেওয়া হয়েছে, আমরা কলেজ রোডের সামনে থেকে।
আচ্ছা।
দেওয়ার পরে নন্দু আসলো আমরা কলেজের।
আচ্ছা।
তো তারা দুইটা ছেলে লইয়া গেছে স্যাররে, যাওয়ার পরে ওইখানে।
কই নিয়ে গেছে? কালাইন হসপিটাল। কালাইন হসপিটাল। আচ্ছা।
যাইতে যাইতেই মানে স্যারে হঠাৎ বলে শরীর একদম ফালাই দিছে তারার উপরে। আর যাওয়ার পরে এখানে তো ডিক্লেয়ার হয়ে গেছে যে তাই আর নাই।
হসপিটালে যাওয়ার পরে। আচ্ছা, আচ্ছা। খুব মানে বেশি গরমে লাগি হইছে নাকি তাই ঘটনা কিছু? হিট স্ট্রোক হইছে নি এরকম, বুঝলেন?
হইতে পারে, এখনো তো কিছু রিপোর্ট দিছে না বা কোনো কিছু কইছে না। এখন সব আমরা কলেজের স্টাফ বা ইওরা গেছেন, টিচাররা গেছেন।